তো সেইভাবে আমাকে জিজ্ঞেস করলেন লোগ উনকে বারে মে ক্যা কহ রহে হ্যায়। তা আমি যেটা শুনেছিলাম আমি তখনই বলেছিলাম যে আমাকে সবাই জিজ্ঞেস করছিল ওর কি হবে তাহলে, তো আপনাদের কি মনে হয় কি হওয়া উচিত, তো তখন বলেছিলেন ওর জেলে যাওয়া উচিত। তো সেই নিয়ে একটা ভাইরাল হয়েছে, মহুয়া মৈত্রই বোধহয় করেছেন, সেটা is bad taste I feel, but anyway whatever it is it's her view. যে ফুট ইন the mouth হয়ে গেছে আমার কথাটা, because I come from a non political background, but it's not what I am saying, it is something the public is saying and there are enough evidence to show. কারণ সোশ্যাল মিডিয়া আমার সঙ্গে থাকে, বিভিন্ন টিভি চ্যানেল আমার সঙ্গে থাকে, বিভিন্ন নিউজ এজেন্সি আমার সঙ্গে থাকে, তো এটা তো লোকে বলছে সেটাই আমি মোদিজিকে বলেছিলাম। তো সেটা নিয়ে এত ইস্যু করার দরকার আমার মনে হয় না আছে। সেটা লোকের রায়টাই অ্যাকচুয়াল আমার জিত বা হার, সেটা আমি মনে করি না যে এটা একটা বিরাট issue. Mahua Moitra is not an issue with me. I am just fighting the corruption and the system of this uh, whole of West Bengal.
মহুয়ার আক্রমণে আমি থেমে থাকবো না, ও যত আমাকে ব্যক্তিগত আক্রমণ করবে আমার টিআরপি তত বাড়বে, বললেন রাজ মাতা বিজেপি প্রার্থী amrita Rai. বারে বারে মহুয়া আমাকে ব্যক্তিগত আক্রমণ করলেও আমি তার ভয় থেমে থাকবো না, আমি আমার কাজ বন্ধ করব না। মহুয়া যত আমাকে ব্যক্তিগত আক্রমণ করবে আমার টিআরপি তত বাড়বে। আজ কৃষ্ণনগর জেলা আদালতে বার কাউন্সিলের সমস্ত আইনজীবীদের সাথে সৌজন্যের সাক্ষাতে এসে মহুয়া মৈত্র সম্পর্কে এমনই মন্তব্য করলেন কৃষ্ণনগরের বিজেপি প্রার্থী amrita Rai.
একটাই কথা বলছি, কৃষ্ণচন্দ্র মহারাজার আজকে না থাকলে আমরা তো এখানে থাকতে পারতাম না, সেটা তো বাঙালি হিসেবে আমাদের একটা গর্ব নিশ্চয়ই। আর যখন দেশ পার্টিশন হলো তখন মহারানী জ্যোতির্ময়ী বা স্যার শ্যামাপদ শ্যামা শ্যামাপ্রসাদ মুখার্জি বা এনসি চ্যাটার্জি, ওনাদের ছাড়া তো আমাদের এটা পূর্ব ভারতে, এই পূর্ব পাকিস্তানে চলে গিয়েছিল। তো যেখানে দাঁড়িয়ে কথাটা বলছে তার সংস্কৃতি বা ইতিহাস বা নলেজ না থাকলে কথা বলাটা একটু মানে এমটি ভেসেল হয়ে যাচ্ছে।
রয়েছে শ্রী সুবিনয় ঘোষ, এক্স এমএলএ কৃষ্ণনগর এবং কৃষ্ণ
আচ্ছা, এই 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 এটা ঢুকিয়ে না, সামনে ঢুকিয়ে না। তোমরা তো সারা সারা বছর করছো তো, আমরা যখন থাকবো তখন একটু কাজ করতে দাও।
কালীবাড়ির সেক্রেটারি। পরিচয় দাও, কৌশিক, বড় নাম করো আগে করো। শুভঙ্করদা।
ও আচ্ছা।
কার মাইক লাগানো আছে?
আমি আর সব কোথায় গেলাম? চলে আসো, চলে আসো। কাল্লা কাল্লা ঢুকো না।
কি হলো আমার ক্যামেরা? বলছে এইটটি পার্সেন্ট পিছিয়ে প্রচারে রানীমা, কি বলবেন?
সেটা লোকে বলবে। আর যেখানে আমি যাচ্ছি সেখানে সব ফুটেজ সবাই কভার করছে। এবং সব থেকে আমার বলার এখানেই একটা আছে যে দেখুন, এইসব বলে কোনো লাভ হয় না। এখানে শুধু দেখতে হয় স্বতঃস্ফূর্ততা বা লোকের যেটা আবেগ। এবং আমি যেটা কাল রাত এগারোটা অবধি আমি প্রচার করেছি, তখনও কিন্তু লোকে ঘুম থেকে উঠে আমার কাছে এসছে। তাহলে এটা যদি এইটি পার্সেন্ট হয় কি হান্ড্রেড এইটি পার্সেন্ট হয়, আমি সেই হিসেবে যাচ্ছি না। আমার বলার একটাই উদ্দেশ্য হচ্ছে, যেটা বলছি সেটা এত ইনসিকিউরিটিতে ভোগার কিছু নেই। সেখানে লোকে বলুক না কি হচ্ছে বা কি না হচ্ছে, আমি এখানে কি বলবো? নিজের ঢেলা তো নিজে পেটানো যায় না।
সংখ্যালঘু এলাকায় যাচ্ছেন, পালস কি বুঝছেন?
একদম যাচ্ছি। সংখ্যালঘু এরিয়াতেও আমার সঙ্গে হাত মেলাচ্ছে এবং আমি যে সভায় যাচ্ছি অনেক জায়গায় তারা বিজেপি জয়েন করছে।
আপনি জেতার পর নাকি এক মাসও চালাতে পারবেন না, পাঁচ বছরের স্বপ্ন কি দেখছেন?
এটা কে বললো?
মহুয়া মৈত্র বলেছেন।
তো উনি দেখুক ফিউচারটা, উনি কি অ্যাস্ট্রোলজার? উনি তো অ্যাস্ট্রোলজার নন। তো সেখানে উনি এইসব প্রেডিকশনস কি করে করছেন? সেটা তো আমার মনে হয় টাইমের উপর ছেড়ে দেওয়া উচিত। পোষ। আচ্ছা, আর একটা জিনিস আমি মহুয়া মৈত্র নিয়ে বলতে চাই, উনি বারবার টক্কর দিচ্ছেন আমাকে, যেখানে আমি ব্যক্তি আক্রমণে বিশ্বাসী নই সেখানে বারবার আমাকে অ্যাটাক করে লাভ হবে না। আমি কিন্তু তার ভয়ে কাজ বন্ধ করব না। আর দু নম্বর কথা হচ্ছে, এইসব করে উনি আমার টিআরপি বাড়িয়ে দিচ্ছেন। Thank you.